মেহেরপুর সদর উপজেলার সুবিদপুর বিশ্বাসপাড়ায় এই মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। মেহেরপুর সদর উপজেলার কুতুবপুর ইউনিয়নের ৮ নং ওয়ার্ড জামায়াতে ইসলামীর উদ্যোগে ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে মেহেরপুর সদর উপজেলার সুবিদপুর বিশ্বাসপাড়ায় এই মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়। কুতুবপুর ইউনিয়ন জামায়াতে ইসলামীর আমির এমদাদুল হকের সভাপতিত্বে ফ্রি মেডিকেল ক্যাম্পে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মেহেরপুর জেলা জামায়াতে ইসলামীর আমির মাওলানা তাজউদ্দিন খান। এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মেহেরপুর সদর উপজেলা জামায়াতে ইসলামীর আমির সোহেল রানা, কুতুবপুর ইউনিয়নের সেক্রেটারি মাওলানা পারভেজ হোসেন, ৮ নং ওয়ার্ড জামায়াতে ইসলামীর আমির মমিনুর রহমান, সেক্রেটারি সামাদুল হোসেন, জেলা শিবিরের সাবেক সভাপতি সাব্বির হুসাইন, ইউনিয়ন যুব জামায়াতের সভাপতি রকিবুল ইসলাম। মুজিবনগর খবরে নিউজ এর জন্য যোগাযোগ করুন। আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল 01722226606। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল 01723004300। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, মোবাইল 01670199955। মহসিন আলী আঙ্গুয়ার, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor .com, Meherpur.